নিয়েছেন যে স্বৈরাচার পালিয়েছে বলেই মনে হয় স্বাধীনতা পেয়ে গেছি, ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেছে, কোরআন প্রতিষ্ঠা হয়ে গেছে। নো নেভার কখনোই। সামনে লড়াই করেই এই ইসলামের বিজয়ের পতাকা বাংলার আকাশে উড়াতে হবে। কারা কারা রাজি আছেন সামনের দিকে যেতে? দুটি হাত তুলে আল্লাহকে দেখান। হাত উঁচু করে রাখেন, হাত উঁচু করে রাখেন।
আমার নেতা তোমার নেতা, আল কোরআনের আলো, সংসদের আলো।
আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিজরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ। হে ইমানদারগণ, বিশ্বনবীকে ডেকে বলছেন আল্লাহ নবী, হে ইমানদারদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলছেন, এই ইমানদারগণ, যুদ্ধে যাওয়া লাগবে, যুদ্ধে যাওয়া লাগবে, দলবদ্ধভাবে অথবা খণ্ড খণ্ড ভাবে তোমাদেরকে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অর্ডার কার? কৌশল শিখিয়ে দিলেন বিশ্ব নবীকে, বলছেন নবী, নবী, আপনার মুজাহিদ বাহিনীদেরকে নিয়ে আপনি খণ্ড খণ্ড ভাবে কৌশল অবলম্বন করে অথবা একযোগে একসাথে যুদ্ধের ময়দান বরাবর যাওয়া লাগবে। তবে জেনে রেখেন, ওয়াইন্না মিনকুম লামান লা ইউবাত্তিয়ান্না ফাইন আসাবাতকুম মুসিবাতুন ক্বালা ক্বাদ আন'আমা আল্লাহু আলাইয়া ইয লাম আকুম মাআহুম শাহীদা। মনে রাখেন, বিশ্বনবীকে বলছেন, আমার হাবিব, জেনে রেখেন, আপনার উম্মতদের মধ্যে এমন কিছু লোকও আছে যে সারা জীবন পিছনেই থেকে যাবে, ঠিক কিনা? পিছনেই থেকে যাবে। আর যখন যখন তোমার মধ্যে মুজাহিদগণ সামনের দিকে এগিয়ে যাবে, যখন কোরআনের সৈনিক হয়ে স্লোগান তুলি, দিন বিজয়ের স্লোগান তুলবে, তখন তাদের উপরে যদি বালা মুসিবত এসে যায়, পাথর এসে যায়, ইট পাটকেল এসে যায়, মুগ্ধদের মতো গুলি এসে যায়, তখন এই কিছু বসে থাকা মানুষ বাড়ির থেকে বলবে, যাইনি খুব ভালোই করেছি, আল্লাহ আমার উপরে রহমত করেছে, আমি যদি যেতাম আমারও এই অবস্থায় হতো। এমন লোক আছে না নেই? এমন লোক আছে না নেই? এমন লোক মুসল্লিদের মধ্যে আছে।
আছে না নাই? টুপি আছে, পাগড়ি আছে, দাড়ি আছে, সব আছে। ইসলাম এই পার্লামেন্টে গিয়ে আল্লাহর কোরআন হুকুম অনুযায়ী বিশ্ব চলুক, বাংলাদেশ চলুক, এটা কিন্তু চাই না। আছে না নেই? এত মন দরকার ছিল কি? নামাজ পড়বো, কালাম পড়বো, তসবিহ তাহলিল করব, জিকির আজগার করব, জান্নাতে চলে যাব। এমন লোক আছে না নেই? তাই যদি হইতো আল্লাহর রসুল তোমার চেয়ে মনে হয় কুমা লোক, হ্যাঁ, সাহাবা একরাম তোমার চেয়ে কুমা লোক। ও বন্ধুরা, আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন অগ্রিম জান্নাতের টিকিট দিয়েছেন, ঠিক কিনা? সেই আশারায়ে মুবাশশারার চারজন খলিফার হযরত ওমরকে শহীদ হতে হতো না, ঠিক কিনা? হযরত ওসমানকে কোরআন পড়া অবস্থায়, বন্ধু আমার, হৃদয় বিদারক ঘটনা। ও বন্ধুরা, এইরকম ভাবে কোরআন তেলাওয়াত করছে, আর পিছন দিক থেকে সন্ত্রাসীরা এসে তাকে কোপ দিয়েছে, পিছন দিক থেকে কুপানো শুরু করেছে, ফিনকি দিয়ে রক্ত ছুটে কোরআনুল কারিম ভিজে গেছে। সেই কোরআনুল কারিমের পাতা মিশরের জাদুঘরে আছে না নাই? শহীদ হতে হতো না, আগেই তো জান্নাত পেয়ে গেছে। কথা ঠিক কিনা? আগেই তো তারা জান্নাতবাসীর টিকিট পেয়ে গেছেন। বিশ্বনবী তো কর্ণধর কান্ডারি, সেও তো জান্নাতবাসী, তার কি দরকার ছিল এই সমস্ত কাজ করার?